দু হাজার পঁচিশ তো চলে যাবে, কিন্তু মঙ্গলের প্রভাব, মঙ্গল হচ্ছে এক, একটা মঙ্গল প্রসঙ্গে বলা হয়েছে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভাম কুমারং শক্তি হন্তঞ্চ লোহিতাঙ্গং প্রণমাম।
হ্যাঁ,
মতলব পৃথিবী গর্ভ সম্ভূতং মানে দেবতাদের কিন্তু সৈনিক, হ্যাঁ, এবং সৌরমণ্ডলের যে সৈনিক সে হচ্ছে মঙ্গল। যুদ্ধ বিগ্রহ করা, মঙ্গল কিন্তু একটা ডিজাস্টারের কিন্তু কারক গ্রহ, মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে। আবার এই মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু বড় প্রপার্টি হতে পারে, জীবনে কিন্তু প্রচুর নাম সম্মানের ক্ষেত্রে ভালো হবে। আইপিএস, আইএএস, বড় বড় প্রশাসনিক বিভাগে উচ্চপদস্থ কর্মচারী, হ্যাঁ, খেলোয়াড় জগতে একটা নাম করা ব্যক্তিত্ব, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের শুভত্বের ইন্ডিকেট। মঙ্গল যখন শুভ থাকে প্রচণ্ড এনার্জিটা, হুম,
আপনার পাড়ার আমি বল দর্শকদেরকেও বলতে পারি, এনার বাড়ির থেকে কয়েক কিলোমিটার দূরে কিন্তু রিচা ঘোষের বাড়ি। রিচা ঘোষ মানে আপনারা জানেন যে মহিলা ওয়ার্ল্ড কাপ এই গত রোববার দিন যারা চ্যাম্পিয়ন হলেন, হ্যাঁ, তো সেই রিচা ঘোষের বাড়ি কিন্তু এনার খুব কাছে, এবং উনি রিচা ঘোষের হরস্কোপ দেখেছেন এবং সেটা মঙ্গল স্ট্রং।
মঙ্গল স্ট্রং, হ্যাঁ আমি যেটুকু তথ্য পেয়েছি যেখানে মঙ্গল কিন্তু ওখানে সেখানে স্ট্রং হয়ে বসে আছে। এই যে মঙ্গল যদি শুভত্বের ইন্ডিকেট থাকে তো সেক্ষেত্রে কি হয়, সে খেলোয়াড়, সে হচ্ছে বড় নাম করা সাংবাদিক পর্যন্ত হতে পারে। কারণ এটা সাহসিকতার ব্যাপার, সাংবাদিকতা করাও কিন্তু সাহসিকতার ব্যাপার। অনেক রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে একটা সংবাদ কালেকশান করা এবং সেখান থেকে কিন্তু মানে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজগুলো চালিয়ে যাওয়া, এটাও কিন্তু মঙ্গলের একটা শুভত্বের ইঙ্গিত। আবার যদি মঙ্গল অশুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু হঠাৎ হঠাৎ করে মাথা গরমের প্রবণতা, চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টাল প্রবণতা। মঙ্গল কিন্তু বারবার অ্যাক্সিডেন্ট ঘটায়, মঙ্গল কিন্তু এই যে যানবাহন থেকে বিপদ ঘটায়, মঙ্গল কিন্তু বারবার দেখা গেল সিঁড়ি থেকে পড়ে গিয়ে একটা কোমরে বড় আঘাত লাগলো, এগুলো সব মঙ্গলের জন্য ঘটে। মঙ্গলের জন্য শিশুদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অত্যাধিক পরিমাণে জেদ, দেখা যায় যে যে কোনো যেটা চাইছে সেটা না দিতে পারলেই বাড়িতে অশান্তি। আমার কাছে প্রচুর এরকম হরস্কোপ আসে যে একটা জিনিস না দিতে পারার জন্য সে হচ্ছে মানে মানে বাবা মায়ের ওপরে একা একা একের পর এক কিন্তু অত্যাচার করছে এবং না দিতে পারার জন্য কিন্তু অন্যরকম স্টেপ কিন্তু গ্রহণ করতে থাকে। দেখা যায় যে বাবা বাবা মায়ের ওপরে নানা রকম নির্যাতন, নানা রকম কিন্তু পীড়া কিন্তু সৃষ্টি করে এই মঙ্গলের জন্য। মঙ্গল কিন্তু যদি আবার শুভ অবস্থায় থাকে, মঙ্গলের অনেকগুলি ভাগ রয়েছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গলের কিন্তু তিনটে নক্ষত্র রয়েছে। এই নক্ষত্রগুলির মধ্যে প্রথম নক্ষত্র হচ্ছে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যেটা হচ্ছে আপনার হচ্ছে মিথুন রাশির ঘরে অবস্থিত, বৃষ রাশির কিছুটা পেয়েছে এবং হচ্ছে মিথুন রাশির কিছুটা পেয়েছে। এবং দ্বিতীয় নম্বর নক্ষত্র তুলা রাশির ঘরে স্ট্রং হয়ে বসে আছে, সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র। এবং তিন নম্বর নক্ষত্র যেটা, সেটা হচ্ছে সর্বশেষ নক্ষত্র সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, সেটা হচ্ছে বসে আছে মকরের ঘরে স্ট্রং হয়ে, কারণ মঙ্গল শনির ঘরে কিন্তু স্ট্রং হচ্ছে। এর কারণটা আমি আরেকদিন আমি ব্যাখ্যা করব, কিন্তু আমি এটুকুই বলছি, এই যে মঙ্গল যখন শুভত্বের জায়গায়, শনির ঘরে মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে, যদি সঠিকভাবে সে ডিগ্রিগত দিক থেকে যদি ভালো থাকে, সেক্ষেত্রে তো খুবই ভালো। আর বিবাহের ক্ষেত্রে মঙ্গলের তো একটা বিশাল ভূমিকা রয়েছে।
সেটা তো একটা মাঙ্গলিক বলে একটা ব্যাপার আছে, যেটা মাঙ্গলিক তাদের বিয়ে করা উচিত না, অমুক না।
হ্যাঁ দেখুন, আমি একটা কথা বলি, আপাতক্রমে অনেকেই আমায় প্রশ্ন করেন যে মাঙ্গলিক যোগে না দেখে না কাটিয়ে বিয়ে দিয়েছি, মেয়ে ভালোই আছে, ছেলে খুব সুখেই আছে, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যখন আমার আমি হরোস্কোপের মতো আমি দেখেছি, আমার কাছে প্রচুর এরকম মানে উদাহরণ, ভুরি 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 উদাহরণ আছে যে মঙ্গল কি করে অমঙ্গল সৃষ্টি করেছে।
রাজদীপবাবু একটা ফোন আছে, একটু দেখে আমি আমি দেখে নিচ্ছি, আমি অমঙ্গলের কথাটা আরেকবার শুনবো আপনার মুখে।
হুম হুম।
হ্যালো।